আলাইকুম প্রিয় দর্শক আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী সহজ ছয়টি আমল ও দোয়া সম্পর্কে জানিয়ে দিব ইনশাল্লাহ যে আমল করলে আসমানের সকল দরজা খুলে যাবে ফলে বিনা বাধায় আল্লাহ আল্লাহতালার দরবারে দোয়া কবুল হবে যে আমলের বিনিময়ে চল্লিশ লক্ষ নাকি লাভ হবে যে দোয়া পড়লে বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে অভাব অনটন থেকে মুক্তি পাবেন প্রিয় দর্শক এই ভিডিওতে এমন একটি দোয়া রয়েছে যার বিনিময়ে দশ লক্ষ নেকি লাভ হবে এবং দশ লক্ষ গুণা মাফ হবে মনের আশা পূরণ হবে দোয়া কবুল হবে এছাড়াও এই ভিডিওতে রয়েছে সহজ একটি জিকিরের আলোচনা যার বিনিময়ে এক হাজার গুণা মাফ হবে এবং এক হাজার নেকি লাভ হবে এমন আরও অনেক ফজিলত ও উপকারিতা রয়েছে আজকের আমলগুলোতে তাই আমি আশা করি প্রিয় দর্শক যারা আমলকে ভালোবাসেন যাদের মনের আশা আকাঙ্ক্ষা সহজে আমল করে বেশি বেশি পরিমাণে নেকি অর্জন করা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা তারা অবশ্যই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে হতে পারে আপনার একটি শেয়ারেই অন্যদেরকে এই আমলগুলো করতে উৎসাহিত করতে পারে দর্শক এমন অনেক ছোট ছোট দোয়া ও আমল রয়েছে যেগুলো আপনি খুব সহজে আমল করে অসংখ্য পরিমাণে নেকি ও পুরস্কার লাভ করতে পারেন এজন্য সবার উচিত সময় ও সুযোগ বুঝে এই আমলগুলো করতে অভ্যস্ত হওয়া আর নিয়মিত আমল আল্লাহ তালার কাছে খুবই প্রিয় যদিও তা পরিমাণে কম হয় প্রিয় দর্শক তাহলে চলুন আমরা মূল আলোচনা শুরু করি তার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান প্রিয় দর্শক আজকের মূল আলোচনা হল ছয়টি গুরুত্বপূর্ণ শক্তিশালী দোয়া ও আমল তার মধ্যে সর্বপ্রথমটি হচ্ছে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তির দোয়া সেই দোয়াটি হচ্ছে हैजবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রবুল আরশিল আজিম অর্থ আল্লাহ তালাই আমাদের জন্য যথেষ্ট তিনি ব্যতীত কোনো উপাস নেই তারই উপর আমি ভরসা করি তিনিই মহা আরশের অধিপতি প্রিয় এটি হচ্ছে দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তির দোয়া এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত আবু দারদা রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে যে ব্যক্তি দুশ্চিন্তা ও পেরেশানির সময় এই দোয়াটি সকাল সন্ধ্যায় সাতবার পাঠ করবে আল্লাহতালা ওই ব্যক্তিকে দুনিয়া এবং পরকালের সকল দুশ্চিন্তা পেরেশানি থেকে হেফাজত করবেন আবু দাউদ শরীফের হাদিস দর্শক দোয়াটি আমি আবার বলে দিচ্ছি দোয়াটি হল হাসবি ইলাহা ইল্লাহ আলাইহি তওয়াক্কাল তু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম তারপরে দ্বিতীয় নম্বরে হল যে দোয়া আসমানের সব দরজা খুলে যায় ফলে বিনা বাধায় আল্লাহ তালার দরবারে দোয়া কবুল হয় আর সেই দোয়াটি হচ্ছে আল্লাহু আকবর কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়াসিলা অর্থ আল্লাহ মহান সর্বশ্রেষ্ঠ সকল প্রশংসা অধিকারে আল্লাহর জন্য আল্লাহর গুণ বর্ণনা সকাল দর্শক প্রিয়দর্শক এইদুয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত আছে তিনি বলেন আমরা রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লামের সঙ্গে নামাজ পড়ছিলাম সেই মুহূর্তে মানুষের মধ্য থেকে এক ব্যক্তি বলে উঠল আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি কাসির ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়াসিলা তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কে বলল এসব বাক্য অতঃপর উপস্থিত লোকদের মধ্যে সেই লোকটি বলল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি বলেছি তখন প্রিয় প্রিয়নীলাম বললেন এই বাক্যগুলো আমাকে আসান্বিত করেছে এই বাক্যের কারণে আসমানের দরজাসমূহ খুলে গেছে ইবনে হসরত আব্দুল্লাহ বলেন রাসুলের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি কখনও এই বাক্যগুলো বলতে ছাড়িনি মোসনাদ আহমদ তারপর রানী শরীফ মুসলিম শরীফের হাদিস তারপরে তৃতীয় নম্বর আমলটি হল দশ লক্ষ নেকি লাভের দোয়া আর সেই দোয়াটি হলো। লা ইলাহা ইল্লা ওয়াহু ওয়াহ্ দাহু লা শারিকা লাহু লাহুল মুলকুওয়ালাহুল হেমদু হামদু, ই ওয়া ইমি তু বিয়া দিহিল খৈর আলা কুল্লি শাহ ইন এই দুয়াটির অর্থ হলো আল্লাহৎ ছাড়ার কোনো মাবুত নেই তিনি একক তার কোনো শরিক নেই তার জন্যই বাদশাহী ও রাজত্ব এবং তার জন্যই সমস্ত প্রশংসা তিনি জীবন দেন মৃত্যু দেন তিনি জীবিত আছেন মারা যাবেন না কখনোই সমস্ত কল্যাণ তার নিয়ন্ত্রণে এবং তিনি সমস্ত জিনিসের উপর ক্ষমতাবান দর্শক এই দুয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হযরত উমর রাদিয়াল্লাহ আনহু বর্ণনা করেন যে ব্যক্তি বাজার দিয়ে যাওয়ার সময় অথবা বাজারে গিয়ে এই দোয়াটি পাঠ করবে সে ব্যক্তির আমল নামায় দশ লক্ষ নেখি লেখা হবে এবং তার আমল নামা থেকে দশ লক্ষ গুনাহ মুছে ফেলা হবে সুবাহা তেরমিজি শরীফের হাদিস

চার নম্বরে হল অনপরত ও অসংখ্য পরিমাণে আর সেই দুয়াটি খলকিহি দোয়াটি হলিহি মিদা দা কালিমা তিহি এই দুয়াটির অর্থ হচ্ছে আমি আল্লাহ আল্লাহতালার পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি তার সৃষ্টির সংখ্যা পরিমাণ তার মর্জি অনুযায়ী তার আড়সের ওজন পরিমাণ এবং তার কালেমার কালির পরিমাণ দর্শক এই অজিফা প্রসঙ্গে হাদিসে রয়েছে হযরত জুয়াইরিয়া রদিয়াল্লাহ আনহু বর্ণনা করেন একদিন আল্লাহর নবী সাল্লু আলাহসাল্লাম ফজরের সময় আমার ঘর থেকে বের হয়ে গেলেন তখন আমি জায়নামাজে ছিলাম তিনি চাস্তের সময় আমার ঘরে ফিরে এলেন তখনও আমি জায়নামাজে ছিলাম তিনি আমাকে জিজ্ঞাসা করলেন জুয়াইরিয়া আমি যাওয়ার পর থেকে এই পর্যন্ত এইভাবে অজিফা আদায় মশগুল ছিলে আমি বললাম হ্যাঁ তিনি আমাকে বললেন আমি তোমার পরে চারটি বাক্য তিনবার বলেছি যদি এগুলোকে ওজন করা হয় তবে তোমার কৃত সমস্ত অজিফার চেয়ে এইগুলোই বেশি ভারী হবে মুসলিম শরীফ তিরমিজি শরীফ ইবনে মাজাহ, সহি আবু দাউদ শরীফের হাদিস দর্শক সেই দোয়াটি আমি আবার বলে দিচ্ছি দোয়াটি হল সুবাহি আদাদা খলকিহি সুবাহি রিজা নী সুবাহি জিনা তা আরিহি সুবাহি মিদা দা কালিমাতিহি পাঁচ নম্বরে হলো সত্তরটি বড় বিপদ থেকে মুক্তির দোয়া আর সেই দোয়াটি হল কুয়াতা ওয়ালা ওয়ালা মালা মানসা ইবনে আবি সাইবা রহমাতুল্লাহি হতে বর্ণিত আছে তারা বলেন যে ব্যক্তি এই দুয়াটি একবার পাঠ করবে এক শতবার নয় মাত্র একবার পাঠ করবে আল্লাহ তালা তার সত্তরটি বড় বিপদ দূর করে দিবেন আর সর্বনিম্ন বিপদ হল দারিদ্রতা আর অন্য বিপদগুলো এর চেয়ে অনেক বড় বড় যে ব্যক্তি এই দুয়ার আমল করবে আল্লাহ তালা তার সব বিপদ দূর করে দিবেন সুভানল্লাহ সুপ্রিয় দর্শক আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি এই দুয়ারটি দুয়াটি হল লা হাবলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ, ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লাহ ইলাই ছয় নম্বরে আমলটি হল এক হাজার নিকি লাফ ও এক হাজার গুনাহ মাফের জিকির হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদ্দল্লাহু আনহু বর্ণনা করেন রসুল্লা সাল্লু আলহ্লাম তার সঙ্গে উপস্থিত সাহাবাগনকে বললেন তোমাদের মধ্যে প্রতিদিন কেউ কি এক হাজার নেকি অর্জন করতে সক্ষম উপস্থিতদের একজন জানতে চাইলেন আমাদের একজন কীভাবে দৈনিক এক হাজার নেকি অর্জন করবে তখন প্রিয় নবী বললেন কোনো ব্যক্তি দৈনিক এক শতবার সুবাহ পড়লে তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে অথবা তার এক হাজার পাপ মোচন করা হবে সুবাহ মুসলিম শরীফের হাদিস মিশকাত শরীফের হাদিস প্রিয় দর্শক শুধুমাত্র দুই শব্দের একটি জিকির সুবহান চলতে ফিরতে উঠতে বসতে কাজকর্মের ফাঁকে ফাঁকেও এই আমলটি করতে পারেন তাহলে প্রিয় দর্শক এই হল আজকের ভিডিওতে বলা মোট ছয়টি আমল আমরা সকলেই এই আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আমলগুলো সহি